আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে আপনাদেরকে শুটকি দিয়ে ফুলকপি ডাটা ভাজি করে দেখাবো। দেখতে দেখতে কিন্তু শীতকাল আমাদের মাঝে চলে এসেছে, আর এই শীতকালে বাজারে প্রচুর পরিমাণে শীতকালীন সবজি পাওয়া যাচ্ছে। আর এই সবজিগুলোর মধ্যে একটি সবজি হচ্ছে ফুলকপি। আর তাই তো আপনাদেরকে ফুলকপির ডাটা দিয়ে খুব মজার একটা রেসিপি তৈরি করে দেখাবো। অনেকে হয়তো ফুলকপির ডাটাটা খেতে জানেন না, ফেলে দেন, তো তাদের জন্যই আমার আজকের এই রেসিপিটা। আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে আমার আজকের এই রেসিপিটা। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফুলকপির ডাটা। তো এই ডাটাগুলো কিন্তু আমি রেখে দিয়েছি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব বলে। তো ফুলকপির ডাটার যে খোসাটা রয়েছে সেটা আমি ফেলে তারপর এগুলোকে চিকন চিকন করে কেটে নিব। আলু যেভাবে আমরা কুচিয়ে নিই ঠিক সেভাবে এগুলোকে কেটে নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অফ ক্যামেরায় এগুলোকে কেটে নিয়েছি, খোসাটা ছাড়িয়ে তারপর এগুলোকে ছোটো ছোটো চিকন চিকন করে আমি কেটে নিয়েছি। তো এগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এর সাথে আমি কিছুটা আলুও দিব। তো এখানে আমি ছোটো সাইজের দুইটা আলু এভাবে খোসা ছাড়িয়ে চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন চুলায় চলে আসলাম। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আগে থেকে, তার মধ্যে পরিমাণ মতো পানিও দিয়েছি। আর সেই পানির মধ্যে আগে থেকে যে কপির ডাটাগুলো আমি কেটে রেখেছিলাম সেই কপির ডাটাগুলো দিয়ে দিলাম। আর এগুলোকে সেদ্ধ করে নিতে হবে। অবশ্যই এগুলো ভাজি করার আগে এগুলোকে সেদ্ধ করে নেবেন। তো এগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই কপি ডাটাগুলো যখন আমি সেদ্ধ করেছি তার সাথে কিন্তু আমি আলু দিইনি, আলুগুলো কিন্তু আমি সেদ্ধ করে নিব না, আলুগুলো তেলের মধ্যেই ভাজি করে নিব। তো ডাটাগুলো কিন্তু আমার প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে একটা ছাঁকনির সাহায্যে আমি এগুলোকে ছেঁকে নিব। আর এখন রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর সেই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তো সাথে কিছুটা রসুন কুচিও দিয়েছি। তো এখন এগুলোকে একটুখানি ভেজে নিতে হবে, একটু বাদামি করে ভেজে নিলেই হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দিব শুটকি। তো এখানে আমি দুই প্রকারের শুটকি অ্যাড করব। তো প্রথমে আমি এখানে শীতল শুটকি দিয়েছি তিনটা। তো শুটকিগুলো আমি আগে থেকে ধুয়ে নিয়েছিলাম, তারপর তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ছুরি শুটকি। তো এগুলোকে আমি কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, আগে থেকে কেটে রেখেছিলাম, তারপর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো শুটকিগুলো দিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, সাথে দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়া পরিমাণটা আমি একটুখানি বেশি দিয়েছি, ঝালটা আপনারা পছন্দ অনুযায়ী দিবেন। আর সাথে স্বাদ মতো লবণও দিয়েছি। এখানে আর কোনো মশলাই ব্যবহার করব না। তো এখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। আর এই পানিটা দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু পুরোপুরি কষানো হয়ে গিয়েছে, উপরে খুব সুন্দর তেলটাও ভেসে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা আলুগুলো। আমি আবারও বলছি আলুগুলো কিন্তু সেদ্ধ করে নেওয়ার কোনো প্রয়োজন নাই, কেননা আলুগুলো কিন্তু কষাতে কষাতে এগুলো সেদ্ধ হয়ে যাবে। তো আলুগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি এটাকে কিছুক্ষণ রান্না করে নিব ঢাকনা খোলা অবস্থায়। আপনারা চাইলে ঢাকনা দিয়ে ঢেকেও দিতে পারেন।
কিছুক্ষণ আলুটাকে কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে যে কফির ডাটাগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই কফির ডাটাগুলো। তো ডাটাগুলো দিয়ে দিলাম, তারপর খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে দশ মিনিটের মতো চুলার মিডিয়াম আঁচে রান্না করে নিব। ফিরে আসবো দশ মিনিট পর। ঠিক দশ মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দিব আমি কাঁচামরিচ। এখানে কাঁচামরিচ মাঝখান দিক দিয়ে কেটে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তারপর আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। আর এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। তো এখন আমি নামানোর আগে কিছুটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। অবশ্যই ধনে পাতা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দর একটা স্মেল আসে আর খেতেও খুব ভালো লাগে। ধনে পাতা কুচিটা দিয়ে কিন্তু আমি আর বেশিক্ষণ রান্না করব না, চুলার আঁচে এক মিনিটের মতো এটাকে নাড়াচাড়া করে নামিয়ে নিব। এখন চুলাটা অফ করে নামিয়ে নিচ্ছি। আর সেই সাথে তৈরিও হয়ে গেল খুবই মজাদার শুটকি দিয়ে ফুলকপি ডাটা ভাজি। ফুলকপির ডাটা ফেলে না দিয়ে এমন মজার একটা রেসিপি যে তৈরি করা যায় সেটা যদি বাসায় রান্না করে না খান তাহলে বুঝতেই পারবেন না। আপনারা চাইলে কিন্তু এখানে শুটকির পরিবর্তে ডিম দিয়েও এই ফুলকপি ডাটাটা ভাজি করতে পারেন। আমার চ্যানেলে ডিম দিয়ে ফুলকপি ডাটা ভাজি রেসিপিটাও আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটা ঘুরে সেই রেসিপিটা দেখেও বাসায় ট্রাই করতে পারেন। তো আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লেগেছে আমার আজকের এই শুটকি দিয়ে ফুলকপি ডাটা ভাজির রেসিপিটা। অবশ্যই রেসিপি ফলো করে বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও আপনাদের সামনে হাজির হব এমন সহজ সহজ আর মজার মজার রেসিপি নিয়ে। সে পর্যন্তই সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।